তাহলে এলমে মারেফত এটাও একজন শিক্ষক, এলমে মারেফত এটাও একজন শিক্ষকের কাছে শিখব, যেই শিক্ষক আমার কলবের অবস্থা বুঝতে পারবে না, যেই শিক্ষক আমার কলবের কথা বলতে পারবে না যে আমার কলবের কি অবস্থা, তাহলে ওই শিক্ষকের কাছে আপনার কিভাবে পড়বেন? দাওয়াত দেওয়ার কথা না, তুমি মনে ভুল করতেছো, তুমি ভুল করতেছো, উনি আমাকে দাওয়াত দেওয়ার কথা না, তুমি ভালো করে জেনে নাও। আবার কল দিল, হুজুর আপনাকেই দাওয়াত দিছে, আপনাকেই দাওয়াত দিছে। আমি বললাম, তুমি ভুল করতেছো, উনি তো আমাকে দাওয়াত দেওয়ার কথা না, তুমি ভালো করে জেনে নাও। দুইবার বা তিনবারের বার, দুইবার বা তিনবারের বার আমাকে কল দিল। ও আবার কল দিয়ে বলতেছে, হুজুর আপনার এই দাওয়াত দিছে, এই যে কথা বলেন। ধরাই দিল মাওলানা সাহেবের কাছে, আবুল খায়ের সাহেব। আবুল খায়ের সাহেব আমাকে বলতেছেন, হুজুর আপনারই দাওয়াত। তা আবুল খায়ের সাহেব যখন 12 রবিউল আউয়ালের দাওয়াত দিলেন, আমি দাওয়াত কবুল করলাম। 12 রবিউলের সময় গেলাম, আলোচনা করলাম, নামাজ কালাম পড়ে খানা দিলেন, আল্লাহ যা বরাতে রেখেছিল খানা খাইলাম। যখন চলে আসব তখন আমাকে বলতেছেন, হুজুর আমার আব্বার কবরটা জিয়ারত করে যান। যখন উনি এই কথা বললেন তখন আমার বুঝে আইছে আমার দাওয়াত দিছে কোন কামে। আমি গেলাম। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছিল সামনে। তার আগে ম্যাক্সাবি বাজার মসজিদে আমাকে দাওয়াত দিল ওরা, আমি গেলাম। ওইখানে একটা বাহাসের মতো হয়ে গেল। মাওলানা আবুল খায়ের সাহেবের ছেলে, সে আবার অন্য, হ্যাঁ মেজো ছেলে, সে আবার অন্য ধারার লোক। মসজিদের সামনের কাতারে কয়েকজন ফিট করে আমার বিরুদ্ধে কথা শুরু হইল, মিলাদ কিয়াম নিয়ে কথা শুরু হয়ে গেল। কথা বুঝছেন? শেষ পর্যন্ত বললাম যে আপনি আলেম, আমি আলেম না। আমি সময় রাগ করে বলছিলাম যে আমিও আলেম, কিরা কতটুকু শেখছে আজকে হয়ে যাক, কিন্তু আমি আপনাদের বলতেছি, আমি রাগে বলছিলাম ওইটা, আমি আলেম না। তো বললাম যে ঠিক আছে, দলিল একটু পাশে রাখি, আমরা বাস্তব চ্যালেঞ্জে আসি। কিসের চ্যালেঞ্জ? বাস্তব চ্যালেঞ্জ। সেটা হলো আমার নানা আমার নানি সারা জীবন মিলাদ কিয়াম করেছেন, ইন্তেকাল করেছেন, তাদের কাফনের কাপড় এখনো ঠিক আছে।
আমার দাদা যান যখন ইন্তেকাল করেন, তারপরে 44 বছর পরে আমাদের হিসাব অনুযায়ী কম বেশি হতে পারে, আমার আব্বাজান ইন্তেকাল করেছেন। আমার আব্বাজানকে যখন রাখা হয় তখন আমার দাদার কাফনের কাপড় তিনটা জায়গা দেখা যায়, মনে হচ্ছে যে চকচক করতেছে, কোনো মাটির যে একটা কালার সেটা পর্যন্ত লাগে নাই, মনে হচ্ছে এই মাত্র কাফনের কাপড় কিনে লাগানো হয়েছে। তাই বললাম যে বাস্তবে আসো, তারা সারা জীবন মিলাদ কিয়াম করেছেন। থাক বাবা থাক, কথা বেশি বলবো না। তারা সারা জীবন মিলাদ কিয়াম করেছেন। আমার দাদা যান, কাপড়ের কাপড় এখনো ঠিক আছে, চকচক করতেছে। তো তারা তো মিলাদ কিয়াম করে বেদাত করে ভুল পথে চলছেন। তা ভুল পথে চললে যদি কাপড়ের কাপড় ঠিক থাকে, তোমরা তো সঠিক পথে চলো, যারা মিলাদ কিয়াম করো না বেদাত বলো, তোমরা তো সঠিক পথে চলো, তাহলে তোমাদের কবরের মধ্যে তো বেহেশতের খানা পাওয়া যাবে। তা বলো আমি যে একটু খানাটা খাইয়ে আসি। কথা বুঝছেন? ভুল পথে চলে যদি কাফনের কাপড় ঠিক থাকে, তাহলে যারা সঠিক পথে চলছে বেহেশতের খানা পাওয়া যাবে না? হিসাব অনুযায়ী তাই আসে না? চলো তোমরা যদি খুঁড়তে ভয় পাও আমারে বলো, আমি খুঁড়ি, খানা তো বেহেশতের খানা আগে খাইয়ে নেই। মসজিদের মধ্যে আলেম আলেম মসজিদের মধ্যে দাঁড়ায় গেল, দাঁড়ায় যায় বলতেছে আমার নানা কোনোদিন মিলাদ কিয়াম করে নাই, তার কাফনের কাপড় ঠিক আছে। কথা বুঝতেছেন? আমার নানা মিলাদ কিয়াম করে নাই, তার কাফনের কাপড় ঠিক আছে। ও যখন কথা বলতেছে আমি চুপ, চিন্তা করতেছি আল্লাহরই মেহেরবানি। ও যে কটারের সামনে বসাইছিল ওর লোক, ওরাই করতে চাই বয় মিথ্যা তো কুসকা, তোর নানা সারা জীবন মিলাদ কিয়াম করছে। এখানে ম্যাক্সিমাম লোক হয়তো থাকবেন যারা উপস্থিত ছিলেন ওই দিন। কেউ ছিলেন? ম্যাক্সিমামের কেউ আছেন? ম্যাক্সিমাম কেউ আছেন এখানে?
ওই লোক ছিল, ওই লোক ছিল, পিছনের ওই কয়জন ছিল, পিছনের ওই কয়জন ছিল মসজিদে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে ভাইজান ইনরা সাক্ষ্য দিচ্ছেন, আমি তো দেখতে পাচ্ছি না কারা হাত উঁচু করছেন, তাহলে আমি সত্য বলতেছি। ওরাই সাক্ষী দিলাই, তুই হাত নামা, তোর নানা সারা জীবন মিলাদ ক্যাম্প করছে। আবুল খায়ের সাহেবের বড় ছেলে চলে আসলো মসজিদের মধ্যে, দাঁড়ায় গেল, দাঁড়ায় যায় বলতেছে আপনারা জানেন না যে আমার নানা সারা জীবন মিলাদ ক্যাম্প করছেন? কয় হ্যাঁ জানি। তাহলে ওই আলেম মসজিদের মধ্যে দাঁড়াইয়া এমন জায়গায় মিথ্যা কথা বলল যে লোকগুলো তারা চেনে।
ওই আলেম অন্য মসজিদের মধ্যে দাঁড়ায় যদি বলতো এই কথা, তাহলে অবস্থা কি দাঁড়াইতো? কথা বুঝতেছেন? এগুলোর অবস্থা কি আমি বুঝাই দিই। ওই আলেম, আপনারা মনে করেন ওরে বাবা কত বড় আলেম, মসজিদের মধ্যে দাঁড়ায় বলতেছে, এ কি মিথ্যা বলতে পারে? ওই আলেম যদি মসজিদের মধ্যে দাঁড়ায় কথা বলতো অন্য মসজিদে, তাহলে অবস্থা কি দাঁড়াইতো? কথা বুঝছেন? এগুলোর অবস্থা এই, এমনভাবে মরছে কলব যে এ শেষ। তা আবুল খায়ের সাহেব যখন আমার, এখন ওটাই ফিরে আসি, আবুল খায়ের সাহেব যখন আমাকে বললেন হুজুর আমার আব্বার কবরটা একটু জিয়ারত করবেন, চলেন। গেলাম। যাওয়ার পর দেখি যে মোটা করে রিন্টেল ঢালাই দিছে কবরটা পাকা করার জন্য, হেফাজতের জন্য মোটা করে রিন্টেল ঢালাই দিছে। তো আমাকে বলতেছে হুজুর ঢালাই কি ঠিক আছে? কার বাপের কথা কয়? তার বাপের কথাই তো কইতেছে, তার বাপরে তো আর আমি কবর দেই নাই, সেই তো কবর দিছে। কথা বুঝেন নাই? তখন আমি তাকে বললাম আপনি যে রিন্টেল ঢালাই দিছেন এটা তার বডির উপর দিয়ে গেছে, শরীরের উপর দিয়ে গেছে, রিন্টেল ঢালাই এখানে হবে না, বামে সরে যাবে। যখন এই কথা বললাম তখন আবুল খায়ের সাহেব সাক্ষ্য দিতেছে নিজেই, এই তোদেরকে বললাম, তো ওখানে অনেক মানুষ, ওখানে অনেক মানুষ, তখন তার বড় ছেলে সহ অনেক মানুষ। এই তোদেরকে বললাম যে আমার আব্বা এই মসজিদ ঘেঁষা, তোরা এখানে রিন্টেল ঢালাই দিলি, আমি তো বলছিলাম। তখন তার বড় ছেলে বলল যে আমি তো বলছিলাম যে এই পাশে সরাই দাও, তোমরাই তো এখানে দিলা, আমার আর কিছু বলা লাগতেছে। তখন আবুল খায়ের সাহেব বলতেছেন এই ওটার ডাক দে, এই ওটার ডাক দে। কোনটারে ডাকবে? ওই মেজেডারে যেটা মসজিদের মধ্যে মিথ্যা কথা কইছিল। দৌড়াইতে দৌড়াইতে আসলো, হাঁপাইতে হাঁপাইতে যাই দাঁড়াইছে। আবুল খায়ের সাহেব ঠিক এইভাবে বললেন, দেখ হুজুর কি বলে, দেখ হুজুর কি কয়। এক ঠিক এই ভাষা এরকম বললেন, দেখ হুজুর কি কয়। কারণ তার বাপ, ওদের দাদা, তোমরা কবার পারো না, তোমরা রিন্টেল ডালায় ভুল দাও, তোমরা কবার পারো না। যখন ফিরে আসি তখন ও বলতেছে হুজুর এইবার মনে বুঝে আইছে। ও আমাকে গাড়ির মধ্যে থেকে বলতেছে হুজুর এইবার মনে বুঝে আইছে। আমি ওকে বললাম জান্নাতুল ফেরদাউস তুলে ধরা হলে ওদের বুঝে আসবে না, ওদের সামনে জান্নাতুল ফেরদাউস যে তুলে ধরা হয়, কারণ না স্বপ্ন দেখতেছি এ ঠিক নাই, বুঝছেন?
এরা কি ফিরবে? আচ্ছা, তাহলে বলতেছিলাম পীর হওয়ার জন্য কি দরকার? মাদ্রাসার শিক্ষক আছে তো এই জায়গা, এই মাদ্রাসা তো এটা জানেন তো, মাদ্রাসার শিক্ষক যদি শিক্ষক একটা ছাত্রকে পড়াইতে না পারে, ওই শিক্ষক কি রাখবেন? ওই শিক্ষকটা এলমে শরিয়তের শিক্ষক। কিসের শিক্ষক? এলমে শরিয়ত, কিতাব পড়াবে। ওই শিক্ষক যদি কিতাব পড়তে না পারে, ওই শিক্ষক যদি কিতাব পড়তে না পারে, পড়াইতে না পারে, ওই শিক্ষকের কাছে ছেলে মেয়ে পড়াবেন? পড়াবেন না, বুঝে নিন। তাহলে এলমে মারেফত এটাও একজন শিক্ষক, এলমে মারেফত এটাও একজন শিক্ষকের কাছে শিখব, যেই শিক্ষক আমার কলবের অবস্থা বুঝতে পারবে না, যেই শিক্ষক আমার কলবের কথা বলতে পারবে না যে আমার কলবের কি অবস্থা, তাহলে ওই শিক্ষকের কাছে আপনার কিভাবে পড়বেন? পীর তো একজন শিক্ষক মাত্র। মাদ্রাসার শিক্ষক যদি পড়াইতে না পারে, ছেলে মেয়ে পাঠাবেন না। তাহলে যেই শিক্ষক, যেই পীর আপনার কলবের কথা বলতে পারবে না, সেই শিক্ষকের কাছে আপনি কিভাবে পড়তে যান? কিভাবে সেই শিক্ষককে আপনি মানেন? যত কিতাব আছে, যত কিতাব আছে, সহি কিতাব, আহলে সুন্নাতুল জামাতের পীরদের ব্যাপারে যত কিতাব আছে, প্রত্যেকটা কিতাবের মধ্যে পাবেন পীরকে পরীক্ষা করে বায়াত হতে হবে। যদি আপনার কলবের অবস্থা পীর বলতে না পারে, আপনি কি শিক্ষা করবেন? কলবের কি শিক্ষা করবেন? যদি কিতাব পড়াইতে না পারে তাহলে তার কাছে পড়বো না। তাহলে কলবের অবস্থা না বলতে পারলে তার কাছে কিভাবে পড়বেন? কিভাবে এলেম নেবেন তার কাছ থেকে? তাহলে পীর হওয়ার প্রথম যোগ্যতা লাগবে, যিনি পীর হবেন তার প্রথম যোগ্যতা লাগবে যেন কলবের অবস্থা তিনি বলতে পারবেন, তার মুরিদের কলবের অবস্থা বলতে পারবেন। মুরিদ বলবে না যে হুজুর আমার কলবে এটা হইতেছে, মুরিদ বলবে না। তাহলে এলমে মারেফত শিক্ষা করতে হলে উস্তাদের, সেরকম উস্তাদের কাছেই তো যেতে হবে। তাহলে পীর হইতে গেলে যদি পীর কলবের অবস্থা বলা লাগে, তাহলে এরকম পীর কয়জন আছে এবার খোঁজেন। কথা বুঝতেছেন? এবার পীরগুলো সব আমার উপর রাগ হবে। এরকম পীর যদি একটা খুঁজতে যান, কয়টা পীর পাবেন বাংলাদেশে খোঁজেন। আগে বলবেন হুজুর আমার কলবের অবস্থা আপনার বলতে হবে, তারপর আপনার কাছে বায়াত হব। কয়টা পীর পাবেন?
সবাই আমরা পীর সেজে বসে রয়েছি, আসলে পীর না। আমি যদি সেজে থাকি তাহলে আমি কি ভণ্ড? ভণ্ড কি বুঝেন? আমি যদি সেজে থাকি তাহলে কি আমি কি? আমি তো পীর বলি না আমাকে, আমি বলি পীর জাদা। আমি কি বলি? ভণ্ড আর কোনো সুযোগ নাই। আপনারা আমাকে ভণ্ড বলতে পারতেছেন না। আমি পীর জাদা, আমি নাদান, আমি নগণ্য, আমি এমন যে আমি আমার আব্বার সন্তান, এই পরিচয়টা দিতে আমার ভয় লাগে। তার যে সম্মান, তার যে মর্যাদা, তিনি যেরকম জ্ঞানের অধিকারী ছিলেন, আমি যে বলবো যে আমি ডুবরা হুজুরের সন্তান, এই কথাটা বলতেই তো আমার ভয় লাগে যে আমি যদি পরিচয় দিই আমার, আমি তো সেই তার কোনোভাবেই তার তুলনা হতে পারি নাই, তাহলে তার মর্যাদাটাকে খাটো করা হয়ে যায়। কারণ আমার দিকে যখন মানুষ তাকাবে তখন তো ডোবরা হুজুরের দিকে তাকাবে, কথা বুঝেন নাই? যে হয়তো ডোবরা হুজুরের কিছু তার মধ্যে আছে, কিন্তু আমি তো জানি যে আমার মধ্যে কিছু নাই। আমি ভয় পাই আমার আব্বার পরিচয় দিতে, এই জন্য আমি বাহিরে বেশি থাকি না। মানুষ জোর করে যতটুকু নেয় অতটুকু, মানুষ জোর করে যতটুকু নেয় অতটুকু। আমার আব্বার কিছু খাস খাস লোক, কিছু খাস খাস লোক, এক এক এলাকায় এক একজন। শাহজাহান ভাইয়ের তো সবাই চেনেন, আপনারা চেনেন না? আমার আব্বার এরিয়া যত জায়গায় প্রায় প্রায় সব জায়গায় তার চেনা। আমার আব্বার সমস্ত কাজ তিনি করতেন, ডান হাত ছিলেন বলা যায়। আতিক ভাই শ্যামলাবাড়ি, জাহিদ ভাই দেওয়ালি, এরকম খাস খাস কিছু। কাজীবাদা মামুন ভাই, হাবিব ভাই অলঙ্কারপুর, খাস খাস কিছু লোক। আমি কিন্তু পীর না, আমি কখনোই বলতেছি না পীর না, কিন্তু আশ্চর্য বিষয় হলো এরা সবাই আমাকে পরীক্ষা করেছে, একজনও বাদ নাই। যাদের নাম বলতেছি একজনও বাদ নাই। প্রথম শাহজাহান ভাই, আমার আব্বাজান তার ঘরের মধ্যে কবর দেখাইলেন, আমাকে বললেন হুজুর তো এই জায়গাতে কবর দেখাইছিলেন, দেখেন তো। আমি যখন এরিয়া দেখাইলাম তখন বলে ঠিক আছে,
দেওয়া নিচে।
বলে ঠিক আছে। তার আগে আমাকে বলে নাই। তখন আমাকে বলতেছে উনি খুব গরম ছিলেন, একটা এই বাটি চালান দেবার একজন আইছিল, বাটি মিটে ছুটে ছিঁড়ে ছুটে ফেলাই দিছে। গেল শাহজাহান ভাই। জাহিদ ভাই তার আপন খালু মারা গেছে, তিনি নিজে কবর দিছেন, এটা আমি জানি না তো। জঙ্গলে, জঙ্গল ইউনিয়ন, ওইখানে একটা বাড়ি দেখার জন্য গেলাম।
তা আমাকে বলতেছে, হুজুর দেখেন তো এই জায়গায় কোনো কবর আছে নাকি? একজন এসে বলে গেছে এই জায়গায় কবর আছে। আমি প্রায় বহুতক্ষণ চেষ্টা করলাম যে একজন যখন বলছে কবর তো থাকতেও পারে। বহুতক্ষণ চেষ্টা করার পরে আমি যখন বললাম আমি তো কিছু পাচ্ছি না, আমার তো সমস্যা হতে পারে, আমি তো কিছু দেখতেছি না। কে বলছে? যখন একজনের নাম বলছে, আমি নাম বলতেছি না, তাকে খাটো করা হয়ে যাবে, কিন্তু সে অন্যায় কাজ করেছে। যেইখানে নাই সেখানে কবর দেখানো অন্যায় না? অন্যায় তো। কেন আপনি অন্যায় করতে যান, গরিব মানুষ? তখন আমি বললাম যে না, এই জায়গায় কোনো কবর নাই। তখন আমাকে বলতেছে যে হুজুর আপনার দাদার একজন মুরিদ এত ভালো, কিছু হলে পারেই উনি মাথায় করে আগে পীরের বাড়ি যাইতেন, কিছু হলে পারে আগে ওইটা মাথায় করে ওইখান থেকে হেঁটে হেঁটে পীরের বাড়িতে আসতেন, এরকম লোক ছিল। তাই কবর দিছে কোথায়? কয় হুজুর এই জায়গা লাইট ধরছে সন্ধ্যার পরে, লাইট ধরছে ওই জায়গা। আমি আপনাদের বুঝাইতেছি, লাইট ধরছে ওই জায়গা। তাই আমি বললাম যে আপনারা যে লাইট ধরছেন ওই জায়গা, ওই জায়গা তো নাই, ও আছে হলো এই জায়গা, লাইট ধরছে ওই জায়গা। আমি বললাম দেখাই দিব? জি হুজুর। ওই জায়গা জঙ্গল, একটু ঢুকলাম, ঢুকে বললাম এইখান থেকে শুরু। কয় জি হুজুর ঠিক আছে। তো লাইট ওই জায়গা ধরছেন কে? আর কথা কয় না। পরে জাহিদ ভাই আমারে বলতেছে আমার খালু আমি রাখছি। জাহিদ ভাই আমার বলতেছে আমার খালু, আপন খালু আমি রাখছি, আমি কবর দিছি। তাহলে পরীক্ষা তো একটার পর একটা যাচ্ছে। মামুন ভাই সামনে উপস্থিত, কাজীবাদে একটা কবর, অনেক লম্বা একটা কবর। আমাকে বললেন হুজুর আপনার আব্বা এই জায়গাটা কবর দেখাইছে, এই জায়গা একটা কবর দেখাইছে। তখন আমি তাকে বললাম এই জায়গা ওই জায়গা এরকম দেখাই দিলাম। যখন দেখালাম তখন কয় ঠিক আছে, সীমানা তো ওনার, উনি তো জানবি। বলে ঠিক আছে। এরপরে আতিক ভাই, আমি এক একজনের নাম বলতেছি, এনারা আমার আব্বার খাস খাস। আশ্চর্য বিষয় যে আমাকে কেন পরীক্ষা করলেন আমি জানি না। আমি তো কখনো বলি নাই যে আমি পীর, তাহলে আমি কেন পরীক্ষা দেব? পীর পরীক্ষা দেবে। কে পরীক্ষা দেবে? পীর পরীক্ষা দেবে। আমি তো কখনো বলি নাই যে আমি পীর, আমাকে কেন আপনারা পরীক্ষা করবেন? আমি তো পীর জাদা, আমার তো পরীক্ষা করার কিছু নাই। আতিক ভাই গেলাম পাংশায়, রাতের বেলা আমারে নিয়ে গেল, হুজুর চলেন আমার আব্বা আম্মার কবর আছে। আমি তো বুঝছি সে চাইতেছে তার আব্বা আম্মার কবর আমি দেখাই দিই।
তো আমি গেলাম, যেহেতু আমি দেখতেছি না, চুপচাপ থাকলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তখন বলতেছে, হুজুর এই জায়গায় একটা আল্লাহর ওলির কবর আছে। আল্লাহর মেহেরবানি, আমি তাকানোর সাথেই বলে দিলাম যে এই জায়গা আছে। যখন বললাম তখন বলল যে হুজুর তাহলে সীমানা নির্ধারণ করে দেন। উনি জানে ওই জায়গা, সীমানা নির্ধারণ করে দেন। তো আমার দাদা যান সীমানা নির্ধারণ করেন নাই, আমার আব্বা যান সীমানা নির্ধারণ করেন নাই, কিন্তু আমি যে যখন সীমানা নির্ধারণ করলাম, যখন সে আমাকে এই কথা বলল, তখন আমার বুঝে আসলো না কেন আমি সীমানা নির্ধারণ করলাম, যেহেতু আমার আব্বাজান করেন নাই, দাদাজান করেন নাই, কেন করলাম? উনি তখন আমাকে বললেন, মানুষেরা শুধু তার কাছে সুবার চায়, আল্লাহর ওলির কাছে সুবার চায়, এই শুইতে শুইতে তার কাছে চলে আইছে। কথা বুঝছেন? যখন শুইতে শুইতে তার কাছে চলে আইছে, এরপর কবর খুঁড়া হলে যদি তার কবর খুঁড়া হয়ে যায়, তো চিন্তা করলাম এই জন্য হয়তো আল্লাহর ওলি চাইছেন যে আমি যেন দেখাই দিই। তাই আমি বললাম যে এই জায়গাটা শুধু এতটুকু না, লম্বা করেন, চওড়া করেন। যেহেতু আমার আব্বাজান বলেন নাই, দাদাজান বলেন নাই, আপনি বলেন না যে আমি নির্ধারণ করে দিছি, আপনি চওড়া করেন। আতিক ভাই গেল। আমাকে ও কয়দিন আগে বলতেছে যে হুজুর আপনার একজন দাওয়াত দেবার চাইছে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? তখন আমি ওকে একটা কথা বললাম, ঠিক আছে ঠিক আছে, পরীক্ষা যদি আমি দেই আর পরীক্ষা যদি পাশ করি, ও আর বায়াত হবে আমার কাছে? আমার কাছে বায়াত হতে হবে। ও তো আমাকে পরীক্ষা করবে, আর আমি পরীক্ষা যদি পাশ করি তাহলে বায়াত হবে আমার কাছে? আগে বায়াত হতে হবে, জিজ্ঞেস করো কেন? কারণ পরীক্ষা আপনি করবেন পীরকে, কাকে কাকে পরীক্ষা করবেন? আমি তো কখনোই দাবি করি নাই যে আমি পীর, তাহলে কেন আমাকে পরীক্ষা করবেন? যারা পীর আছে তাদেরকে পরীক্ষা করেন, যাদের সাইনবোর্ড আছে তাদেরকে পরীক্ষা করেন না। শুনেছি 14-15 জন পীর হয়েছে, তাদের পরীক্ষা করেন না। আমি পরীক্ষা দিতে রাজি আছি, আপনারা বায়াত হতে রাজি আছেন তো? আফসোস, আমি তো পীর দাবি করি না। পরীক্ষা একটা দুইটা না, এই মাদ্রাসায় পড়ে, নাম হলো বাইজিদ, বাইজিদ, ওই যে ওর বাড়ি মিলাদের দাওয়াতে নিল আমারে। মিলাদের দাওয়াতে নেওয়ার পরে আলম খলিফার ভাগ্না না, হ্যাঁ, মিলাদের দাওয়াতে নেওয়ার পরে আমারে বলতেছে, হুজুর এই জায়গাটা কবর দেখায় গেছে, হুজুর এই জায়গাটা কবর দেখায় গেছে। তা আমি বললাম, আব্বাজান যে কবর দেখাইছেন, আব্বাজান সবসময় বলতেন সোয়া হাত এদিক, সোয়া হাত এদিক, সোয়া হাত এদিক, সোয়া হাত এদিক, তোমরা সেই কাজটা করো নাই। আব্বাজান যেইখানে দেখাইছেন ওই জায়গায় দিছো তোমরা বাউন্ডারি, তোমাদের বাউন্ডারি ওই জায়গায়, তোমরা তো সোয়া হাত সরাও নাই। তখন বলছে জি হুজুর। এখন কি সরাইছো, বাড়াই দিছো? আমি বলার পরে বাড়াইছো? এটাও পরীক্ষা, পরীক্ষা তো করছে, বায়াত তো হয় নাই। জিজ্ঞেস করেন, তা পরীক্ষা করো কে? তাহলে পীর হওয়ার শর্ত, প্রথম শর্ত কি? কি বুঝলেন বলেন? আপনার কলবের কি অবস্থা এটা পীর বলে দেবে। কি বলে দেবে? পীর বলে দেবে, আপনি বলবেন না। তাহলে পীর ঠিক আছে। পীর তালাশ করে বায়াত হতে হবে, পীর তালাশ করে বায়াত হতে হবে। আমি কিন্তু পীর না, আমি আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি, আমি পীর জাদা, পীর জাদা, পীর জাদা। তবে এ যদি মাঝে মাঝে পীর কয় আমি মাইন্ড করি না, কারণ ওরে শিক্ষা দিতেছি আমি। কথা বুঝছেন? এটা আবার আমার হাতে বায়াত হয়েছে, এই জন্য আমি ওরে শিক্ষা দিতেছি। এই জন্য ও যদি কয় আপনারা মনে কিছু নেবেন না, আমি ওর পীর। যদিও মানা করি, ও শোনে না। আর আমার আব্বার কাছে যারা বায়াত হয়েছেন আমি হলো তাদের ভাই। কি ভাই? পীর তো পরে, বহুত পরে। আমি আপনাদের পীর অবশ্যই না, আমি আপনাদের ভাই। যদি কোনো বিষয়ে প্রয়োজন পড়ে আমি আপনাদের হেল্প করব। আমার যদি হেল্পের দরকার হয় আমি আপনাদের কাছ থেকে হেল্প নেব। অনেক বিষয় আছে আপনি জানেন, আমি জানি না, ঠিক কিনা বলেন? আপনার কাছ থেকে নেব। তাহলে পীর হতে হলে শুধুমাত্র যে আমি কলবের জিকির করলাম, জিকির জারি হয়ে গেল, পীর হয়ে গেলাম। আমি কবর দেখলাম, কবর দেখতে পারতেছি, পীর হয়ে গেলাম। আমি তোমার কলবের অবস্থা বলতেছি, পীর হয়ে গেলাম। না, পীর একজন হতে হলে সমস্ত বিষয়ের উপর দক্ষতা অর্জন তার থাকতে হবে। এই লোকটা পীর হওয়ার যোগ্য যেই লোকটা সমস্ত বিষয়ের উপরে, একটা বিষয় না, এলমে মারেফাতের সমস্ত বিষয়ের উপরে যার দক্ষতা থাকবে, এই লোকটা পীর হওয়ার যোগ্য। বাকিগুলো ভণ্ড। বাকিগুলো কি?
ভণ্ড।
আমি যেন ওই, আমি যদি তার দাবি করি আমি ভণ্ড। এখন চিন্তা করেন, আমি যে কথাগুলো বললাম, এই যা পীর যেগুলো শুনবি, আর যদি এটা খালি ইউটিউবে যায়, আমারে কইয়ে তো এটাও আস্ত রাখবি না নে, 999 জন আমার বিরুদ্ধে চলে যাবে। আপনারা দোয়া করবেন একটু আমার জন্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ঈশার জামাত পড়ব, যেহেতু একটু দেরি হয়েছে, একটু দেরিতে পড়া রাজি আছে তো ইনশাল্লাহ? কয়টা বাজে?
8:31।
আচ্ছা, আমি বক্তব্য শেষ করার পরে আপনারা কি চলে যাবেন? মাঠ তো এখন ভরা, নামাজ পড়ে আবার বসবেন তো আপনারা ইনশাল্লাহ? আছেন তো? বুঝে বলতেছেন তো? আমি কিন্তু এতক্ষণ ওয়াজ করতেছিলাম না, আমি খালি পীরের ব্যাপারটা বললাম, একটু উদাহরণ দিলাম, রাগর নাই তো? তো ভাইজান, কথা বলার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ পাক আমাকে যেন ক্ষমা করে দেন, সকলে বলে আমিন। আর যদি কেউ আমার উপর রাগ হয়ে থাকেন, দয়া করে রাগটা রাখবেন না। যদি ভুল বলে থাকি, আপনার অন্তরে যদি আঘাত লাগে, ওই কথাগুলো ফেলে দেবেন, কথাগুলো ফেলে দেবেন। আমরা এখনই আজান দেব, আজানের পরেই জামাত হবে। যাদের অজু নাই দ্রুত অজু করে আসেন, দ্রুত অজু করে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ঘোষণাটা দিয়ে নেওয়া কি কি পাওয়া গেল, কি কি পাওয়া
আগে আজান দাও, আগে আজান দাও, তারপর ঘোষণা দাও।
একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে।